ইয়ে কো গেলাম মেলডা চাইতাম তো যাইয়া আমি দুইটা কথা কইলাম আমার কাছে মনে হইল যে মানে এ মনে কোনো দোষ নাই হ্যাঁ তাই আমি খেলাম গা হ্যাঁ না এ কোনো দোষ নাই বোধ জানা বোধ জানা নতুন কাপুর যদি এত ফ্রিতেই লাগে আপনার খেতে না আপনি ভুতের বো বানাইলাম তো বেড়ি কি তারে কইলো এটা আমি একটা বালা বুদ্ধি দিলাম বেড়ি দিয়ে উড়লা কথা কয় দেখো তুমি সিরিয়াসে একটা নিউজের মধ্যে এইসব কথা কেন বলতেছো না কারণ আছে ঘটনাটা এই হুম ভারতের মুখ্যমন্ত্রী হিসাবে শেখ হাসিনাকে দায়িত্ব দেওয়ার প্রস্তাব এসেছে পশ্চিমবঙ্গ এটা সম্ভব না অন্য কোনো স্টেটের বা অন্য কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে শেখ হাসিনার নাম ঘোষণা করা হচ্ছে অথবা কেউ কেউ বলছেন যে প্রধানমন্ত্রী পদেও তাকে দায়িত্ব দেওয়া যেতে পারে তিনি সফলতার সহিত ভারতকে আরো ম্যাটিকুলাসলি উন্নতির শীর্ষে নিয়ে যাবেন এই ধরনের বক্তব্য যখন চলছে ভারতের অঙ্গরাজ্যগুলোতে কি চিন্তা হচ্ছে আসলে চিন্তার কোনো কারণ নাই তবে এই এই অফার অফার কারা সেটা হচ্ছে কথা দিছে বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপি মাঝে মাঝে চমলক্ষ ডায়লগ দেয় বলা হচ্ছে আপনার আজকে একটা বক্তব্য আমরা যদি একটু দেখি বিএনপির কেন্দ্রীয় নেতা এবং সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই তিনি বলছেন যে একজন সৈরশাসকের জন্য নরেন্দ্র মোদী সাহেবের এত দরদ এতই যদি দরদ লাগে তাকে ভারতের কোনো প্রদেশের মুখ্যমন্ত্রী বানিয়ে দিক দিনের ভোট রাতে কিভাবে করতে হয় ভোটার ছাড়া কিভাবে নির্বাচন করে জিততে হয় শেখ হাসিনার কাছ থেকে তা শিখিয়ে নিতে পারবে ভারত সরকার বেসিক্যালি গতকালকে আপনার নাটোর সদর উপজেলার কাফুরিয়া ইউনিয়নের একটা প্রোগ্রাম ছিল তো সেখানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলছিলেন বেসিক্যালি এই মুহূর্তে বাংলাদেশ ইস্যুতে নানান ধরনের বক্তব্য আসছে কেউ কেউ বলছেন দেশে বিদেশে নানান ষড়যন্ত্র হচ্ছে আবার শেখ হাসিনার বিভিন্ন বক্তব্যে দেশের মধ্যে নানান অস্থিরতার পরিবেশ তৈরি হবে এমনটা ধারণা করে তার বক্তব্য কিন্তু ট্রাইব্যুনালের মাধ্যমে এখানে উগ্র মানে উগ্র অথবা উস্কানিমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে তো দুলু বলছিলেন যে শেখ হাসিনা ভারতে বসে দেশের বিরুদ্ধে নানান ষড়যন্ত্র করছে মিথ্যা প্রচারণা করে বাংলাদেশকে ছোট করছে হাসিনা ও তার দোসরদের দেশের ভিতর বাহির যে কোনো ষড়যন্ত্র যে শুভেন্দু মজুমদারার বক্তব্যটাকে সম্ভবত তিনি কোট করেছেন তিনি বলছিলেন যে শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী ইভেন প্রধানমন্ত্রী করেই তাকে ফেরত পাঠানো হবে এবং বাংলাদেশের সরকার তাকে সেলুট দিয়ে এয়ারপোর্ট থেকে নিতে হবে কিন্তু এগুলো শুভেন্দুর বক্তব্য ভারতের কেন্দ্রীয় সরকারের বক্তব্য তারা শেখ হাসিনার এমন বক্তব্যকে বা অন্য যারা বক্তব্য দিয়েছেন সেগুলোকে সমর্থন করেন না ইভেন বর্তমান সরকারের সাথেই তারা সুসম্পর্ক চান কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির সাথে নয় জনগণের সাথে রাষ্ট্রের সম্পর্কটাকে তারা বন্ডিং করতে চান ইভেন তাদের পার্লামেন্টেও এটা নিয়ে কিন্তু বক্তব্য দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর তো সেখান থেকেই আপনার বলা হচ্ছে যে ওই যে শুভেন্দু মজুমদারের যে বক্তব্যগুলো সেগুলোকে কাউন্টার করে বলা হয়েছে ভারত সরকার এবং সেখানকার উগ্র বাসিন্দারা শেখ হাসিনার পতনে মর্মাহত হয়ে তারাও বাংলাদেশের সকল মানুষের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে আমাদের দেশের হিন্দু মুসলিম খ্রিস্টানসহ সকল ধর্মের মানুষের চিরদিনের ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক নষ্ট করার পায় তারা চলছে তো এতই যদি শেখ হাসিনার প্রতি তাদের ভালোবাসা হয় বা দরদ আগলায় ওঠে বা উগলাইয়া ওঠে তাহলে ভারতেই তাকে যে কোনো একটা রাজ্যের বা স্টেটের প্রদেশের মুখ্যমন্ত্রী করে ভারতের জনগণ তারা রেখে দিক অল অ্যাবাউট পলিটিক্স অল ভারতের বিজেপির যে শুভেন্দু এক লোক আছে আরো কয়েকটা আছে জগি টগি এই সেই তো এরা সবাই কিন্তু আপনার ওই দেশের মানুষের অনুভূতি নিয়ে খেলছে মানে ধর্মীয় অনুভূতি নিয়ে খেলছে বোঝাচ্ছে ভাই আমরা দেখো বিশ্বব্যাপী হিন্দুদের দায়িত্ব আমরা নিয়ে আনেছি আরে ভাই যে দেশের নাগরিক সেই দেশ দায়িত্ব নেবে তুমি না কে তাই না তুমি সমালোচনা করতে পারো আলোচনা করতে পারো পরামর্শ দিতে পারো একটা গঠনমূলক যৌক্তিক আহ্বান করতে পারো কিন্তু তুমি ভুলভাল নিজের দেশের ভিডিও বকর চকর ভিডিও দিয়া বাংলাদেশকে নিয়ে এই ধরনের অস্থিতিশীল পরিবেশ করার কোনো কারণই নেই আর আপনার কী মনে হয় যে শেখ হাসিনাকে ভারতের জনগণ অথবা ভারত সরকার কি কোনো স্টেটের মুখ্যমন্ত্রী করবে নাকি করবে না কমেন্টে লিখতে পারেন আসসালামু আলাইকুম